সবাইকে সবার আগে নমস্কার জানাই দা রাজলক্ষ্মী জুয়েলার্স বেহালা থেকে। অনেকদিন আমাদের ভিডিও আসেনি এবং আমাদের ওয়েবসাইটটাও তিন চার দিন বন্ধ ছিল, মানে হোলির দুদিনও বন্ধ ছিল। অনেকেই জিজ্ঞেস করেছে। সবার আগেই ধন্যবাদ জানাবো সেই সব কাস্টমারকে যারা একটু ওয়েট করেছেন। আর ওয়েবসাইটটা কেন বন্ধ ছিল সেটাও বলবো। আর এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট সবার জন্যই, যারা অনলাইন কন্টেন্ট ক্রিয়েট করে বা যারা আমাদের মতো অনলাইন সেল করে তাদের জন্য। তো চলো আমরা ভিডিওটা শুরু করি। প্রথম কথা হচ্ছে আমাদের যে ইমেল আইডি কতটা ইম্পর্টেন্ট সবাই তোমরা জানো, তোমাদের কাছে ইমেল আইডি আছে। সেই ইমেল আইডি এতটাই ইম্পর্টেন্ট যে ইমেল আইডির উপর বেস করে আমাদের ফেসবুক অ্যাকাউন্ট চলে, আমাদের ইউটিউব অ্যাকাউন্ট চলে, ইনস্টাগ্রাম চলে, বিভিন্ন ধরনের। তা লাস্ট শনিবার শনিবার রাত্রির দেড়টার সময় আমাদের জিমেল আইডিটা কোনোভাবে হ্যাক হয়ে যায় এবং সেটার কারণে আমাদের ইউটিউব চ্যানেলটাও হ্যাক হয়ে যায়। ইউটিউব চ্যানেলটা আমরা আর রাখতে পারিনি। সম্ভবত ফেসবুকটা, ইনস্টাগ্রামটা এবং ওয়েবসাইটটা ওই কারণে আমরা ওই মোমেন্টটা বন্ধ করে দিয়েছিলাম প্রাইভেসির জন্যে। এখন টোটালটাই আমরা রিস্টোর করে ফেলেছি। আপনারা এখন যারা যারা আমাদের মেনলি ইউটিউবে আছেন তারা জানেন যে ইউটিউবে এখন চ্যানেলটা হ্যাক হওয়ার পর অনেক ধরনের ভিডিও ওর মধ্যে যাচ্ছে। টোটালি মানে ওটাকে ইগনোর করবেন যতটা পারবেন। আর নতুন আমাদের যে চ্যানেলটা আমরা খুলেছি সেটাই আপনারা যতটা পারবেন সাবস্ক্রিপশন করে দেবেন। চ্যানেলটা একবার দেখিয়ে দিই, আমাদের যেটা নতুন চ্যানেল আমরা খুলেছি সেটা এই দেখুন, দা রাজলক্ষ্মী জুয়েলার্স অফিসিয়াল বলে আমাদের লোগো দিয়ে এবং ছবিও দেয়া আছে যাতে আপনাদের চিনতে সুবিধা হয়। আর এই ভিডিও ডেসক্রিপশনের নিচে আমরা দিয়ে দেবো চ্যানেলের লিঙ্কটা। আর কাইন্ডলি আমাদের সাথে থাকবেন। এবং আরেকটা খুব বড় বার্তা, যারা জিমেল ইউজ করেন প্লিজ গুগল অথেন্টিকেশনটা ইউজ করবেন যতটা পারবেন, টু স্টেপ ভেরিফিকেশনটা সবসময় রাখবেন, নইলে কিন্তু যে কোনো টাইমে হ্যাক হয়ে যেতে পারে, মানে আপনাদেরও হতে পারে, আমার তো হয়েছে। এবং যত সোনার দোকানদাররা আছে তারাও এই যদি ভিডিওটা দেখে, নিজেদেরকে যতটা পারবেন সিকিউর রাখবেন টু স্টেপ ভেরিফিকেশন দিয়ে। টু স্টেপ ভেরিফিকেশন ছাড়া কিন্তু যে কোনো ভাবে জিমেল হ্যাক করা যায় ইজিলি, এখন যা পরিস্থিতি চলছে। তাই ভিডিওটা এইটা বলেই শেষ করব। নতুন সাবস্ক্রিপশন যারা করবেন আমাদের ইউটিউবে তাড়াতাড়ি করে দেবেন, আমরা চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো। এবং পুরনো যে আমাদের ইউটিউব চ্যানেলটা আছে ওটা থেকে যারা সাবস্ক্রাইব করেছিল আনসাবস্ক্রাইব করে নেবেন, বা ওটাতে আপনারা চাইলে রিপোর্টও মারতে পারেন। ওটাতে এখন দেখলাম যে গেমিং ভিডিও ছাড়ছে অনেক কিছু। আর হচ্ছে যাদের ডিসপ্যাচ হওয়ার কথা ছিল আইটেমগুলো ডিসপ্যাচ হয়ে গেছে। ওয়েবসাইটও এখন একদম ফুল সিকিউর আমরা করে নিয়েছি, আমাদের তরফ থেকে আর কোনো প্রবলেম নেই। আপনারা ওয়েবসাইটে নিশ্চিন্তভাবে অর্ডার দিতে পারেন। এবং আমাদের ফেসবুক পেজও আমরা বাঁচিয়ে নিয়েছি।
আপনাদের ভরসায় আমরা আবার নতুন করে ইউটিউব চ্যানেলটা শুরু করলাম। এতদিন যেভাবে পাশে ছিলেন সেভাবেই আমাদের পাশে থাকুন। আবার আমরা ইউটিউবের মধ্যেও আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।
এই বলে ভিডিওটা শেষ করছি। দা রাজলক্ষ্মী জুয়েলার্স, বেহালা।